এরে বন্ধু, কেন তুমি জাহান্নামের ভয়ে কাঁদবা না? যেখানে ফেরেশতা জিব্রাইল পর্যন্ত কাঁদছিলেন, জিব্রাইলের তো কোনো গুনাহ নাই, ফেরেশতারা তো মাসুম। একদিন জিব্রাইল আমিন নবীর দরবারে আসিয়া কান্দেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, ভাই জিব্রাইল, এই সময় আপনি আসলেন, এই সময় তো আসার কথা না, আবার আপনি কান্দেন কেন? জিব্রাইল আমিন ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমার মাওলা আমারে জাহান্নাম দেখাইছে, আমি জাহান্নামের আযাব দেখিয়া কান্দি। আমি জিজ্ঞাসা করছিলাম, এই আগুনের লেলিহান শিখা কাদেরকে ধরবে? আমার মাওলা বলছিলেন বেনামাজিদেরকে ধরবে। আমার মাওলা বলছিলেন আপনার শত্রুদেরকে ধরবে। আমার মাওলা বলছিলেন যারা দাড়িতে খুর লাগায় তাদেরকে ধরবে। নবী গো, আমি হিসাব করিয়া দেখলাম এরা আপনার উম্মত, আপনার উম্মতদের পক্ষে এই আযাব সহ্য করার ক্ষমতা নাই। ও নবীজি, এই জাহান্নামের আগুনকে এক না দুই না হাজার বছর জ্বালাইয়া কালার পরিবর্তন করা হয়েছে। এই জাহান্নামের দগ্ধ আগুনের মধ্যে বেনামাজিদেরকে ফালায় দিবে, দাড়ি কামাইনাদেরকে ফালায় দিবে, আপনার ভয় যারা রাখে নাই তাদেরকে ফালায় দিবে। আমি জিবরাইল কান্দিয়ার ডাক দিয়ে বলি আপনাকে, ওগো নবীজি, উম্মতকে বুঝাইন, উম্মতকে বুঝাইয়েন, উম্মতরা যদি জাহান্নামে যায় উপায় নাই, উপায় নাই। ওগো নবীজি, সামান্য আযাব যদি দুনিয়ার জমিনে আল্লাহ দিতে, এই দুনিয়ায় কখনো কোনোদিন কোনো ঘাস জন্মাইতো না, এই দুনিয়ায় কোনো গাছ থাকতো না। আল্লাহ নবী কাঁদতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমার একটা উম্মতকে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি জান্নাতে যাব না। এ নবীর উম্মতেরা, আজকে কেন তুমি তুমি নবীর প্রেমিক হয়ে কেন কাঁদো না? একটু মায়া লাগায় বলেন না আল্লাহ। হাসরের ময়দানে তোমার বাপ তোমারে দেখবে না, তোমার মা তোমারে দেখবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আহারে, যেই দিন আমার মাবুদ সূর্যকে বলবে, সূর্যরে তোর বারোটা মুখ খুলিয়া দে, সূর্যের তাপ এত বেড়ে যাবে, মানুষের মাথার মগজগুলি গোল গোল করিয়া গলে গলে পড়বে। আমার বন্ধুরে, জমিন তাপে তামা হইয়া যাবে, পা রাখতে পারবে না, নাব জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে পড়বে, পানি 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 বলে চিৎকার করবে। এমন কি বর্ণনা যে গর্ভবতী নারীর গর্ভ খসিয়া যাবে। এ বন্ধু, এই জাহান্নামের ভয়, আমার মাওলার ভয় কেন তুমি ইমানদারের দিলে থাকবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাজান, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এর জীবনীতে পাওয়া যায়, হযরতের বয়স যখন সাত আট বছর, ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মদিনার সফরে যাওয়ার সময় খাজা মঈনুদ্দিন চিশতির মাথায় আগুনের কয়লার পাতিল দিয়া, যেহেতু হযরত সব সময় গরম পানি দিয়ে ওযু করে, আগুনের কয়লার পাতিল মাথায় নিচে, দুনিয়ার আগুনের কয়লার পাতিল। ওসমান হারুনি দেখতেছেন খাজা মঈনুদ্দিনের ঘাম বেয়ে বেয়ে, চেহারা বেয়ে বেয়ে পড়তেছে। ওসমান হারুনি আসিয়া ডাক দিয়ে বলেন, মাইনুদ্দিন, দুনিয়ার আগুনের পাতিল মাথায় নেওয়ার কারণে বুঝি খুব গরম লাগতেছে। মাইনুদ্দিন চিশতি বলতেছেন, আপন শায়েখের খেদমত করতে যাইয়া গরম কি জিনিস আমি বুঝি না, তবে গো উসমান হারুনি আল্লাহর ওলি, এই মুহূর্তে দুনিয়ার আগুনের পাতিল মাথায় নিয়ে আমি হাসর মাঠের মোরাকাবায় চলে গেছি। যেই দিন মাথার কাছে সূর্য চলে আসবে ওই দিন কি অবস্থা হবে? ওসমান হারুনি ডাক দিয়ে বললেন, আল্লাহওয়ালা হওয়ার কিছু নমুনা তোমার কথার মধ্যে পাওয়া যায়। আজকে যারা কাঁদতেছেন অবশ্যই আল্লাহওয়ালা হওয়ার জন্য কাঁদতেছেন। একটু মহাব্বত করে বলেন না আল্লাহ। সবাই বলেন, আমার দিল বলে আজকে ডাক আল্লাহ ফেরত দিবে না। আবার বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহ। এই যুবক, কি মনে করছ বাড়ির যাবি আরামে? রাস্তার মধ্যে তো মালাকুল মউত ধরে নিয়ে যাইতে পারে। আরে তোর জন্য তো মালাকুল মউত অপেক্ষা করতেছে, যখন অর্ডার আসবে তখন খপ করে বাবার কাছ থেকে স্বামীকে নিয়ে যাবে, পিতার কাছ থেকে সন্তানকে নিয়ে যাবে, সন্তানের কাছ থেকে বাবাকে নিয়ে যাবে। আর ওই সময় যদি ইমানের হালতে মউত না হয়, তোর আমার কবর হয়ে যাবে জাহান্নাম, তোর আমার কবর হয়ে যাবে জাহান্নাম। আল্লাহর ভয় নিয়ে যদি মরণ না হয়, তোর উপায় নাই, আমার উপায় নাই। এই জন্য আসো না বন্ধু, জীবনে যত ভুল করেছি তওবার মজলিস মনে করে আল্লাহ ওয়ালাদের মজলিসে আল্লাহ ওয়ালা হওয়ার জন্য মায়া করে একটা ডাক দে না, বলস না আল্লাহ। কেউ কারো দিকে তাকাইয়েন না, নিজের চিন্তা নিজে করেন, নিজের চিন্তা নিজে করেন।